নমস্কার বন্ধুরা, আমার আর একটা ব্লগে আপনাদের স্বাগত। আজ সকাল থেকেই ঝিরঝির করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। দুদিন আগে খুব ঝড় হচ্ছে, শুধু বৃষ্টিই নয়, তার সঙ্গে খুব ঝড় হচ্ছিল। আর ঝড়ে প্রচুর আম পড়ে গেছে। সেই আমগুলো দিয়েই ভাবলাম আজকে একটু গুড় আম করে রাখি। এই বর্ষাকাল আসছে, এই বর্ষাকালে তো গুড় আম খেতে খুব ভাল লাগে বলুন। ছোট থেকেই এই গুড় আম নিয়ে অনেক গল্প। মা, জেঠিমা, ঠাকমা এরা সব গুড় আম করে রোদে দিত, আর আমি আমার দিদিরা মিলে চুরি করে করে খেয়ে নিতাম। এই গুড় আমের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে থাকে আমাদের সময়কার মানুষদের। তাই গুড় আম করতে করতে সেই দিনের কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছে। একটু নুন আর হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদটা মাখিয়ে ভালো করে একটু হাতে করে মাখিয়ে নিচ্ছি। আমাদের বাঙালিদের এই গুড় আমটা একটা কাজও বলতে পারেন বলুন। এই যে বর্ষাকাল আসার আগে এই আম পড়লে আমের আচার, কুলের সময় কুলের আচার, এগুলো যেন আমাদের একটা কাজের মধ্যেও পড়ে। এবার চলুন গুড়টাকে ভালো করে একটু ফেটিয়ে নিই। আমাদের তো গুড়গুলো এনে অনেক দিন ধরে রেখে দেওয়া হয়, তাই একটু ভালো করে ফেটিয়ে না নিলে গুড়টার কালারটা ঠিক ভালো আসে না। আজকে সারাদিন ধরে মনে হচ্ছে বৃষ্টিটা হতেই থাকবে। মেয়েটা এখনও স্কুল থেকে বাড়ি আসেনি, চলে এলে একটু নিশ্চিন্তি হই। আমাদের তো পুজো হয়, পুজো হয় মানে আমাদের নিত্য সেবার পালা থাকে ঠাকুর মন্দিরে, সেখান থেকেই গুড়গুলো পাওয়া যায়। সেই গুড়গুলো সব জমিয়ে রেখে দেওয়া হয়। গুড় তো আর প্রতিদিন সবসময় কাজে লাগে না। এই একটু নাড়ু করলাম, একটু গুড় আম করছি, এখনই একটু কাজে লাগছে। এটাকে একটু ভালো করে খাবার সোডা দিয়ে আগে একটু ফেটিয়ে নেব। মা বারবার বলে গেছে একটু খাবার সোডা দিয়ে ভালো করে ফেটিয়ে নিবি, না হলে গুড়টাতে কালো ভাব হয়ে যাবে। তাই একটু খাবার সোডা দিয়ে ফেটিয়ে নিচ্ছি। গুড়গুলো এত ভালো, দেখুন কতদিন ধরে রাখা আছে, তবুও কি সুন্দর গুড়ের রং।
এই গুড় আম নিয়ে আপনাদের জীবনে কার কী গল্প আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার এই ছোটোবেলাকার কথা শুনতে খুব ভালো লাগে। নিজেদেরও সব ছোটোবেলাকার কত গল্প, আর প্রত্যেক মানুষেরই তো আছে, সেগুলো শুনতে খুব মজাই লাগে। চলুন এবার গুড় আমটা একটু বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিলাম। এবার এর মধ্যে তেল আর পাঁচফোড়নটা দিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে তেল দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে আস্তে আস্তে আমি তেলটা একটু নেড়ে নেব। এবার মাখিয়ে রাখা নুন আর নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু হালকা করে নাড়াচাড়া করতে হবে, একটু জলটা যাতে বেরিয়ে যায় সেই জন্য কিছুক্ষণের জন্যে আমি এটা চাপা দিয়ে রাখছি। একটু জলটা বেরিয়ে গেলে একটু নুইয়ে যাবে, আমার তাহলে নেড়ে করতে সুবিধা হবে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। ঢাকনাটা খুলে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিই। মেয়েটার স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, গাড়িটাই সামনেই নামিয়ে দিয়ে যায়, ও নিজে নিজেই চলে আসে। এখন একটু বড় হয়ে গেছে তো আমাকে আর যেতে হয় না, আগে না হলে নাচে গিয়ে দাঁড়িয়ে থাকতে হতো। এবার ঢাকাটা খুলে দেখুন আমগুলো অনেকটা নুয়ে গেছে, তাই না? আর একটা মিষ্টি গন্ধও বেরোচ্ছে। এই কাঁচা আমের সাথে এই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা মিশলেই এত সুন্দর একটা সেন্ট বেরোয়, সেন্টটাতেই যেন জিভে জল চলে আসে। এবার আমার ফেটিয়ে রাখা গুড়টা এর মধ্যে আমি দিয়ে দেব। গুড়টাতে সামান্য জল দিয়ে নিয়েছি যাতে দিতে সুবিধা হয়।
এইভাবে গুড়টায় জল দিয়ে গুলে নিয়ে দিলে আর এক্সট্রা পরে আর জল দেওয়ার দরকার পড়ে না। আর এই বাটিটাতে আর যেটুকুনি গুড় লেগে আছে আর সামান্য একটু জল দিয়ে ধুলে দিয়ে দিলেই হবে। আমার একদম গুড় জল সব দেওয়া হয়ে গেছে। এবার এটা একটু ফুটুক, পরে একটু নুন মিষ্টিটা আর ঠিক আছে কি না দেখে নেব। আগে আমগুলো খানিক সেদ্ধ হয়ে যাক। সেদ্ধ করার জন্যে চাপা দিয়ে গ্যাসটা একটুখানি বাড়িয়ে দিই। গুড় আমটা ততক্ষণ ফুটুক, চলুন আপনাদের একটা জিনিস দেখাই। এবারে আমার মা এসেছিল আর আমার জন্যে কী এনেছে চলুন দেখাই। ঢাকনাটা দিয়ে ফুটে পড়ে যাচ্ছিল, তাই ঢাকনাটা খুলেই রাখলাম। এই দেখুন, এই শাঁখাটা নিয়ে এসেছে মা। কেমন হয়েছে বলুন তো? আমার তো খুব পছন্দ হয়েছে। দেখুন ডিজাইনটা কি সুন্দর না, একদম নতুনত্ব। আমার তো এরকম ভ্যারাইটির শাঁখা পরতে খুব ভাল লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, আর আমার গিফটটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আর এনেছে এই কাপড়টা, এই সফট জামদানিটা কেমন হয়েছে বলুন, অবশ্যই করে কিন্তু জানাবেন কমেন্টে যে আমার এই গিফট দুটো কেমন হয়েছে। চলুন এবার আমার গুড় আমটা শেষ করে নিই, নাহলে আবার মেয়ের স্কুল থেকে আসার সময় হয়ে যাবে। আমার আমগুলো সেদ্ধ হয়ে অনেকটা মাখা মাখা হয়ে গেছে। মেয়েও স্কুল থেকে বাড়ি চলে এসেছে, ওকে একটু ফ্রেশ করে জল টল দিলাম। এই সময় আপনারা একটু দেখে নেবেন যে নুনটা মিষ্টিটা ঠিক আছে কি না। কাঁচা আম তো, যদি মিষ্টিটা আর একটু লাগে আর একটু দিয়ে দেবেন, আর যদি না লাগে সব ঠিকঠাক থাকে তাহলে আর একটু টেনে গেলে নাবিয়ে নেবেন। আমার মোটামুটি গুড় আমটার পজিশানে চলে এসেছে। এবার বাকিটা আমি রোদ খাইয়ে শোকাবো, জানেন তো, কারণ প্রচুর জল বেরিয়ে গেছে আর গ্যাস একদম শেষ হয়ে যাওয়ার উপক্রম। চলুন এবার ঢেলে নিই। এই গামলাটাতে আমি আস্তে আস্তে ঢেলে নেব। এবার আমি এর মধ্যে যে ভাজা মশলাটা রেডি করে রেখেছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা, গোলমরিচ আর অল্প জিরে দিয়ে এটা আমি ছড়িয়ে দিলাম। এই মশলাটা দিলে গুড় আমের টেস্টটাই পাল্টে যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।